নীলা, মা নীলা চৌধুরী। ডাবিং এর এখানে কাইন্দা মনে করেন পুরা পাকার মধ্যে ওড়না মোন্না নাই, ইয়ে শরীরে কাপড় নাই, সাংবাদিক সমানে খিস্তাছে সব।
মানে মা নীলা চৌধুরী যখন আসছে আর কি আপনাদের লাস্ট।
হ্যাঁ, শুনেন না, পরে আহমদ শরীফ ভাই কইলো কি, হ্যাঁ নিয়ে সমিতিতে যা। আমি কি করছি, সব সাংবাদিক এমনি সরাই একেবারে ই যে ভাইঙ্গা আরে নিয়ে আমি সমিতিতে আসছি যে একটা মানুষ ছেলে মারা গেছে, ঠিক হয়ে গেছে, বুকের কাপড় নাই, আপনারা ছবি দেখলে পুরা খিস্তে। অন্তর ছবিটা আছে না, ওই যে কি নামটা,
অন্তর অন্তর না, আনন্দ আনন্দ
আনন্দ, রাইট। খামার বাড়ি আমরা গান করছি, শুনেন আর ইয়েটা শুনেন।
খতিব খামার বাড়ি,
পরে কাঠমান্ডু থেকে একটা ছেলে আনছে না সিস্টার, কাঠমান্ডু গেছিল
আনন্দ অশ্রু ছবির।
অন্য এক ছবিতে, বউরে নিয়ে হানিমুন করতে গেছে।
আচ্ছা,
ওইখানে একটা ছেলে আনছে নিগু, বিয়া করছে 1 বছর 2 বছর, তা এই বাচ্চা 7-8 বছরের কেমনে হইলো? এটা নিয়ে ফান করতেছে সব মেয়েদের সাথে। যে বলতে পারবেন তাকে এক কেস স্প্রাইট খাওয়াবে, কোক খাওয়াবে, আর কাজী পেয়ারা অনেকগুলি কিনে আনছে।
সালমান ভাই।
হ্যাঁ, আমাদের জন্য, মানে নাচের শেষে খাওয়া দাওয়া শেষে।
আচ্ছা আচ্ছা, কোন গানে শুটিং করছিলেন এটা মনে আছে গানটা?
হ্যাঁ, আনন্দ।
কোন গান, গানের কলি মনে আছে আপনার?
কলিটা আমার ঠিক মনে নাই, কিন্তু গান দিলে মনে হয় আর কি।
আনন্দ অশ্রু ছবির গান সালমান ভাই করে যেতে পারেন আপনার ইয়ার মনে হয় মায়ের অধিকার ছবি।
না না, পরে ডামি দিছে, পুরাটা করছে, দু একটা ডামি দিছে, আমি জানি।
তাই
পরে কথাটা শুনেন।
তুমি আমার,
হ্যাঁ, এখন বলতেছে কি, এই না না অন্য একটা গান বলতেছে কি জানেন, আমি সিনিয়র গ্রুপটা ছিলাম শাবনুরের লগে।
তুমি আমার না।
বলতেছে কি, এই কয় আমি বিয়ে করছি, আমার বাচ্চা হয়েছে, আর মিনা টিনা সবাই আমার নিয়ে ফান করতেছে, আমার বোকা বানাই দিল। কয় এই ছুরিটা দিয়া যে এক ইতে 3 ভাগ করতে পারবো একটা পেয়ারা, এরা এই যে এক কেস সেভেন আপ বিয়ার সব খাওয়াবো, সব কিনা সামনে রেডি রাখছে।
হুম,
আর কাজী পেয়ারা আমারে দিছে, আমি পারিনি। ওরা এখন ওইটা গেল, গেছে বাচ্চাটা নিয়ে। হ্যাঁ, আমি কাঠমান্ডু গেছি না, ওইখানে হয়েছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা,
7-8 বছরের বাচ্চা কাঠমান্ডু হানিমুন করতে গেছে, কিভাবে হইল?
বাচ্চা নিয়ে এসে, বাচ্চা নিয়ে এসে। আচ্ছা,
হ্যাঁ, কিভাবে হইল? আমি তো সত্যি সত্যি মানে মানুষকে বিশ্বাস করি, আমি সত্যি বিশ্বাস করতাম।
মানে এটা নিয়ে ফান করে বলতে পার না, মিনা টিনা আমাদের বান্ধবীরা পুরা হা হা করে হাসতেছে, আমার বোকা বানাইল, বলতে পারলেন না।
হুম।
তারপরও বিকালে ছিল ডাবি।
আচ্ছা,
শুক্রবার আমরা যাব এক ছবিতে কক্সবাজার নাইটে। আমরা ওই যে পশম ভরা ছিল না নাজমা, মগবাজার থাকতো, আর জামাই স্বর্ণের দোকান ছিল আমার বাগনি, মোবাইল বাড়ি করছে এখন। নাজমা গো বাসায় কারণ বাজার থেকে আমি মার্কেট করে ওদের বাসায় আমি ঢুকছি গোসল করতে, গোসল করতে ঢুকছি, আর ড্রয়িং রুমে জামাই বয়ে রইছে। খালা শুনছেন এই সালমান শাহ না মাইরাল। আমি পেটিকোট পইরা ড্রয়িং রুমে জামাই সামনে দাঁড়ায় রয়েছি, কাপড়ও পরি। কয় আল্লাহ আপনাকে জামাই এখানে, খালা আপনি কাপড় পরেন। আমি কয় হ্যাঁ কি কয়, হ্যাঁ হ্যাঁ কি কয়। তাড়াতাড়ি কইরা কাপড়টা পইরা মগবাজার থেকে দৌড়াই এলাম। এই যে নীলা আর মা নীলা চৌধুরী ডাবিং এর এখানে কাইন্দা মনে করেন পুরা পাকার মধ্যে উন্না মুন্না নাই, ইয়ে শরীরে কাপড় নাই, সাংবাদিক মানে খিস্তার সব।
মানে মানিলা তো দুইজন আসছে আর কি আপনাদের লাস্ট।
হ্যাঁ শুনেন না, পরে আহমদ শরীফ ভাই কইল কি হ্যাঁ নিয়া সমিতিতে যা। আমি কি করছি, সব সাংবাদিক এমনি সরাই একেবারে ই ভাঙ্গা আরে নিয়ে আমি সমিতিতে আসছি। যে একটা মানুষ ছেলে মারা গেছে, ঠিক হয়ে গেছে, বুকের কাপড় নাই, আপনারা ছবিটা কি করে খিস্তে। ওই নাইটে আবার আমরা কক্সবাজার এক ছবি গান করতে যাই। আমার বেশি খারাপ লাগছে ওই যে দুষ্টামিটা করছে
ওই যে পেয়ারা খাওয়া নিয়ে বা ইয়ে আপনাদের যে দাদাটা বাচ্চাটা নিয়ে
বাচ্চাটা নিয়ে। এরা গেল 1 বছর বিয়ে হয় হানিমুন করতে, 2 বছর না 3 বছর এরকম, ছেলে হয়েছে 7-8 বছর।
করে।
তাহলে কেমন হইলো ওই ছেলেটা?
আউটডোরে আর কই কই শুটিং এ গেছিলেন সালমান ভাইয়ের সাথে গানে?
অনেক। তারপরে ওই যে ইয়ের আর একটা ওই যে এই অন্তরে অন্তর, ওই যে শিবলি ভাই
কই গেছিলেন? অন্তর অন্তর গান তো এখানে দুজনে নিরজনে, ওটা তো তো কই টেকনাফ গেছিলেন?
মৌসুমি। আর না আমরা তো ইতে গেছি, টেকনাফ গেছি, পতেঙ্গা।
ওটা তো মৌসুমীর সাথে, ওটাতে তো কোনো গানের ইয়া তো ভালোবাসিয়া গেলাম ফার্সিয়া করতে হবে বড় বিয়া, ওইটাতে আছে।
হ্যাঁ আমরা গান করছি না, আছে গেল ফাঁসিয়া গেলাম ফাঁসিয়া, যেটা বুড়ি সাজে না, ইয়ং কালে আমরা আছি, আর বুড়ি যেটা গেট আপ নেয় এটাও আমরা আছি, সব আমরা আছি।
হ্যাঁ বুড়ি, হ্যাঁ বুড়া বুড়ি। ওটা কি পতেঙ্গা করছে না ইয়াতে করছে?
না না না, ওটা হলো টেকনাফ সি বিচে, টেকনাফ।
টেকনাফে করছে। টেকনাফ করছে, ওই তো টেকনাফে করছে এই গানটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে জোয়ার আসলে আর আমরা আসতে পারি না, এরকম।
এরকম। হ্যাঁ হ্যাঁ, এমনই একজন যারা একজনের ভালোবাসে ভরবে না এমন।
হ্যাঁ আরো অনেক ছবি, অনেক ছবি। তারপরে ফার্স্টে তো আমরা ইয়ে।